আজকে আলোচনা করে নিই কুম্ভ রাশি ও লগ্নের শনির সাড়ে সাতি তো দ্বিতীয় চরণ শেষ হতে চলছে উনত্রিশে মার্চ। তাহলে উনত্রিশে মার্চের পর কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। তাহলে তৃতীয় চরণে আপনাদের কি অবস্থা হতে পারে বা আপনারা কেমন থাকতে পারেন? আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কিছু ভাই বোনেরা আছেন যারা বাংলাদেশ থেকে দেখছেন, তাদেরকেও কিন্তু জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, লাইক করতে ভুলবেন না। এই প্রথম চরণ বা দ্বিতীয় চরণে আপনারা প্রচুর কষ্ট পেয়েছেন। কারা কষ্ট পেয়েছেন? যাদের জন্মছকে শনির অন্তর্দশা বা মহাদশা চলছিল, বা যাদের শনিদেব অশুভ স্থানে, জন্মছকের অশুভ স্থানে বসেছিল বা পীড়িত অবস্থায় ছিল, এই রকম জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তারা খুব কষ্ট ভোগ করেছে। আর যাদের জন্মছকে শনিদেব ভালো অবস্থায় ছিল তারা কিন্তু ভালো ফল লাভ করেছে। তবে একটা কথা বলে রাখি, আমাদের জীবনে কোনো সময় ভালো কোনো সময় খারাপ হয়, সবই কিন্তু গ্রহের গোচরের ফলে হয়। আর জানেন কি, আপনারা নিশ্চয়ই জানেন এটা, আমরা চারটে গ্রহর দ্বারাই কিন্তু জীবনে বিশাল ধন লাভ করি বা বিশালভাবে জীবনযাপন করি। আবার তারাই কিন্তু আমাদের উন্নতি দেয়, আবার কাউকে কাউকে একেবারে ধূলিসাৎ করে দেয়। বৃহস্পতি যেমন এক বছর অন্তর অন্তর রাশি চেঞ্জ করে, শনিদেব আড়াই বছর পর রাশি চেঞ্জ করে, আবার রাহুদেব আর কেতু দেড় বছর অন্তর রাশি চেঞ্জ করে বা তাদের ঘর চেঞ্জ করে। তাহলে এই গ্রহগুলোর দ্বারাই আমরা উন্নতি করতে পারি অনেক দিন ধরে, আবার এই গ্রহগুলোর দ্বারাই আমরা কিন্তু মাটির সঙ্গে মিশে যাই। তাই কারুর জন্মছকে যদি শনিদেব শুভস্থানে থেকে থাকে তাহলে শনির সাড়ে সাতির সময়ও তারা শুভ ফল লাভ করেছে। আর যাদের জন্মছকে শনিদেব পীড়িত অবস্থায়, একটু আগেই বলেছি অশুভ স্থানে থেকে থাকে, তারা দুঃখ কষ্ট ভোগ করেছে। তবে যাদের অশুভ স্থানে রয়েছে বা পীড়িত অবস্থায় আছে শনিদেব, তাদের কিন্তু দু হাজার আঠাশ পর্যন্ত খুবই কষ্টে জীবনযাপন কাটবে। অতি অবশ্যই আপনার জন্মছকটি একবার কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেবেন, বা আমার কাছেও আপনারা অনলাইনে দেখাতে পারেন, অনলাইনের সুব্যবস্থা আছে। তাহলে যাদের জন্মছকে শনির অবস্থান খুব ভালো বা কোনো ভালো গ্রহের অন্তর্দশা বা মহাদশা চলছে, তাদের ক্ষেত্রে কি হতে পারে তাহলে একবার দেখে নেওয়া যাক। এই তৃতীয় চরণ আপনাদের কিন্তু খুবই ভালো, গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। কি কি ভালো বা কি উন্নতি হবে আর কি কি খারাপ হবে সেটাই আজকে জানব। সাড়ে সাতির তৃতীয় চরণে জাতক বা জাতিকাকে অনেক উন্নতি দেয়, মানে আপনি যা যা হারিয়ে ফেলেছেন সব আবার নতুন করে ফিরে পাবেন। দেখে নিই আপনার আয়, এই তৃতীয় চরণে আপনার আয় কেমন হবে। আয় বৃদ্ধি পাবে, আয়ের বিভিন্ন দিক খুলে যাবে, মানে বিভিন্ন সোর্স খুলে যাবে, সেখান থেকে আপনাদের আয় হবে, সেভিংস হতে দেখা যাবে। শনিদেব যদি শুভস্থানে থাকে তাহলে অর্থের জোয়ার আপনার জীবনে বয়ে আসবে। এটা দু হাজার আঠাশ পর্যন্ত কিন্তু আপনাদের থাকবে এবং অর্থ আপনাদের কাছে আসবেই আসবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, তবে আপনার কথাবার্তা সংযত করতে হবে। স্বামী স্ত্রী মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে, প্রেমের ক্ষেত্রেও শুভ, বিদ্যার ক্ষেত্রেও শুভ। এই সময় অনেকে বিবাহ করতে পারেন, মানে যাদের বিবাহ হচ্ছিল না, এতদিন বিবাহ কেটে যাচ্ছিল বা দেখাশোনা হয়ে পছন্দ হচ্ছিল না, এবার কিন্তু তাদের বিবাহ হতে পারে বা বিবাহ হবে। সম্পত্তির ক্ষেত্রেও শুভ, সম্পত্তি প্রাপ্তি হবে বা আপনি নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন। আবার সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা বা কোর্ট কেসে ফেঁসে থাকলেও সেখান থেকে মুক্তি পাবেন। সম্পত্তি আপনার ফেরত আসতে দেখা যাবে। বিনা কারণে কেউ কোনো বিবাদে যুক্ত হয়ে গেছেন বা কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, সেখান থেকেও কিন্তু মুক্তি পাবেন। এই সময় নতুন কর্ম পাবেন, মনের মতন আপনার চাকরি হবে। যাদের চাকরি হারিয়ে গেছিল তারা পুনরায় চাকরি পাবেন। এই সময় আপনি গভর্নমেন্ট চাকরিও পেতে পারেন। চাকরিতে মাইনে বৃদ্ধি হবে, বিদেশেও চাকরি হবে।
মানে আপনার বিদেশে যাওয়ার যোগ তৈরি হচ্ছে বা বিদেশে চাকরি হবার যোগ কিন্তু আপনার তৈরি হচ্ছে এই তৃতীয় চরণে। আর যারা বিজনেস করছেন, মার্কেটে যদি টাকা আটকে গিয়ে থাকে আপনার, আপনার বিজনেস যদি ডাউন চলে, তৃতীয় চরণে আপনার বিজনেসটাও ভালো হবে। আর মার্কেটে আটকে থাকা টাকা আপনি কিন্তু ফেরত পাবেন। মনের দিক থেকেও শুভ, আপনার মনের উন্নতি ঘটবে, আধ্যাত্মিক চেতনা আসবে, আধ্যাত্মিক দিকে অনেকেই কিন্তু এগিয়ে যাবে, মানে ঠাকুর দেবতার ওপর আপনার বিশ্বাস বাড়তে দেখা যাবে। শারীরিক দিক থেকেও উন্নতি হবে। যারা এতদিন অসুস্থতায় ভুগছিলেন সেই দিক থেকে আপনি মুক্তি পাবেন। তবে এই সময় আপনি সব কিছুই শুভ পাবেন, অর্থ ইনকাম করবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে অলসতা কিন্তু দূর করতে হবে। অলসতা করলে আপনি কিন্তু কিছুই পাবেন না। সেই অলসতাটাকে আপনাকে কাটাতে হবে এবং অর্থের জন্য বা রোজগারের জন্য আপনাকে দৌড়তে হবে। এই ছিল কুম্ভ রাশি ও লগ্নের তৃতীয় চরণের রাশিফল। তাহলে তৃতীয় চরণ আপনাদের ভালোই কাটছে। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আর লাইক দিতেও কিন্তু ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।